করে আছে?
এইটা এটা 60 টাকা করে, 65 টাকার মাল আছে, এখন 60 টাকা করে।
হ্যাঁ, এই যে আপনার মাথার উপরে হলুদটা, হ্যাঁ 60।
এটা 60 টাকা। ওর কালার আছে ভালোই দেখুন, আরো অন্য কালার আছে, ওই কালার আছে, এই কালার, ও কালারটা একটু ইয়ে লেগে।
এ বেনারসি কার গো? কত গো?
650। আর বেনারসি নিলে দিয়ে একই
আর ওই সাদা লাল পাড়
এটা 400 টাকা।
কি শাড়ি ওটা?
গরদে।
আর ওই হ্যান্ডলুম কালোটা?
এটা বেগমপুরি 250 টাকা।
আর হাই ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে আমি কিন্তু বিধাননগর স্টেশনে নেমে এখন চলে যাব Khanna hat বা হরিশাহাটে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকে হাজার হাজার মানুষ তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে বহু বছর ধরে, সেই হাটেই তোমাদেরকে আজকে নিয়ে চলে এসেছি। আর সেখানকার দাম দর তোমাদের দেখাবো। আর এই হাট থেকে তোমরা কিভাবে প্রচুর লাভে একটি গার্মেন্টসের ব্যবসা তৈরি করতে পারো সেটাও কিন্তু দেখাবো। হয়তো অনেকে গার্মেন্টসের ব্যবসা করছো কিন্তু জানো না কোথা থেকে মাল কিনলে তোমরা অনেকটা কম দামে পেতে পারো। যাদের থেকে তোমরা মাল কিনছো তাদের থেকেও কম দামে কিন্তু এই হাটে তোমরা মাল পেয়ে যেতে পারো। আর খুবই ভালো উন্নত মানের জিনিস কিন্তু তোমরা এখানে পেতেই পারো। আর তোমরা যখন নিজেরা আসবে সেটা অবশ্যই তোমরা বুঝতে পারবে যেখানে কিন্তু সত্যি উন্নত মানেরও জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেরকম দামের চাইবে, কম দামের চাইলে কম দামের, বেশি দামের চাইলে বেশি দামের, সব দামেরই তোমরা কিন্তু এখানে মাল পেয়ে যেতে পারো। তাই তোমরা যারা কম দামের বা বেশি দামের একটি সুন্দর ব্যবসা তৈরি করতে চাইছো তোমরা কিন্তু এখানে আসতে পারবে। তবে একটা কথা অবশ্যই বলবো, এটা কিন্তু হোলসেল হাট, মানে হাটে তোমরা কিন্তু এক পিস খুবই কম পাবে। একজন আধজন দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ মালই কিন্তু পাইকারি বিক্রি হয়। তাই জন্য তোমরা যারা ব্যবসা করতে চাইছো তারাই আসবে এই মার্কেটটিতে। আর এসে দেখলেই বুঝতে পারবে যে কি বিশাল চত্বর জুড়ে এই হাটটি বসে যায় প্রতি বুধবার আর রবিবার। তোমরা যদি পায়ে হেঁটে নর্মালিও হাঁটো তাও 2-2.5 ঘন্টা হাঁটলেও শেষ হবে না এই হাট। তোমাদের যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এসে গেছে এই হাটে তাদের জীবিকার জন্য কিছু না কিছু জিনিস কেনার জন্য। আজকে তোমাদের কিছু দোকানদারের সঙ্গে কথা বলে দেখাবো, তবে বেশিরভাগটাই তোমাদের আমি মানে ঘুরে দেখানোর চেষ্টা করব যে হাটটা কত বড় আর তোমরা এই হাট থেকে কি কি পেতে পারো। তাহলে চলো স্টার্ট করি। আর কমেন্টে অবশ্যই ভিডিওটা শেষে জানাতে ভুলো না তোমাদের এই ভিডিওটা দেখে কতটা উপকারে লাগলো বা কেমন লাগলো। 80 টাকা।
বড় ব্লাউজের পিস সমেত শাড়ি আছে 200 টাকা বড়দি।
কত করে গো? 200 টাকা। কি শাড়ি এগুলো?
ভাগলপুরি সিল্ক আছে দিদি ভাই, হেভি দামি দামি শাড়ি আছে, ব্লাউজের পিস সমেত।
ব্লাউজের পিসও আছে।
দাদা কত করে আছে?
এইটা এটা 60 টাকা করে, 65 টাকার মাল আছে, এখন 60 টাকা করে।
হ্যাঁ, এই যে আপনার মাথার উপরে হলুদটা, হ্যাঁ 60।
এটা 60 টাকা। ওর কালার আছে ভালোই, দেখুন আরো অন্য কালার, ওই কালার আছে, এই কালার, ও কালারটা একটু ইয়ে লেগেছে তাই এগুলো গর্জিয়াস কালার। আসল
বন্ধুরা, পুজো যেহেতু আর হাতে গোনা কয়েকদিন বাকি, তাই এই হাটে কিন্তু উপচে পড়েছে খদ্দেরদের ভিড়। আর এই যে দেখছো পালাজোগুলো, এগুলো কিন্তু 80-90 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর এখানে কিছুটা অংশ কিন্তু ব্লাউজের মার্কেট বললেই মানে ভালো হয়, কারণ কি অনেকগুলি ব্লাউজের দোকান তোমরা পেয়ে যাবে, যেখানে 50-60 টাকা থেকে শুরু করে 200-250 টাকা পর্যন্ত সুন্দর সুন্দর অনেক দামি নামি ব্লাউজগুলো তোমরা পেয়ে যেতে পারো। তোমরা কিন্তু এইখানে যে এরকমভাবে মানে মাটিতে বসে বিক্রি হচ্ছে ভেবো না যে এখানে কম দামের জিনিস বিক্রি হচ্ছে। তোমরা যারা বড় বড় দোকান থেকে জিনিস কেনো, সেই মালগুলোও কিন্তু এই হাট থেকেই যায়। আর এই যে এবার পুজোর কালেকশান কিন্তু উঠে গেছে এখানে। কুর্তির যা সুন্দর সুন্দর কালেকশান উঠেছে বন্ধুরা, সব কিন্তু 250-300 টাকা করে কিনে নিয়ে গিয়ে তোমরা অনায়াসে 300, 400, 500-র মধ্যে বিক্রি করতে পারো। তাই তোমরা চলে আসো এই হাটটি। আর এই হাটটি আসলে তোমরা অবশ্যই নিজেরাই বুঝতে পারবে কতটা লাভের মুখ তোমরা দেখতে পারবে এইরকম একটি ব্যবসা করলে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো, দেখে শুনে যাচাই করে তবেই নেবে, কারণ কি তখন আমি থাকবো না। তাই দেখে শুনে যাচাই করে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। আর এই যে ব্লাউজটা দেখছো মাত্র 100 টাকা। বলো বন্ধুরা, কত সুন্দর একটি ব্লাউজ 100 টাকায় পাওয়া যাচ্ছে। তোমরা এখানে সমস্ত রকম পরিধানের বস্ত্র, মানে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবার জিনিস তোমরা কিন্তু এই মার্কেট বা হাটে পেয়ে যেতে পারো। এই জিন্সগুলো 250-300 টাকার মধ্যে বলছে, সেগুলো কিন্তু তোমরা অনায়াসে 300-400 টাকায় বিক্রি করতে পারো। গামছা, লুঙ্গি, শাড়ি থেকে শুরু করে সমস্তটা তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা কিন্তু বলছে 110 টাকা। 160-এরও নাইটি আছে, তোমরা যেরকম দামের কিনতে চাও সেরকমই তোমরা পেয়ে যাবে। আর এই যে আজকে তোমাদের এই অঞ্চলটা ঘুরে দেখালাম, আরও কিন্তু বড় বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়েও কিন্তু বিরাট বড় একটি হাটের অংশ রয়েছে, সেটা আজকে আর তুলে ধরতে পারলাম না। একটা ভিডিওতে এত বড় হাট কভার করা কোনো মতেই সম্ভব না। আর এই শাড়িগুলো দেখছো, শান্তিপুরের থেকেও কম দামে বলছে, 250 টাকায় হ্যান্ডলুম দিচ্ছে, দারুণ দারুণ। সত্যি খুব সুন্দর একটি হাট তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। আর এই যে দেখো কত দামি নামি ব্লাউজগুলো কিন্তু আমরা বড় বড় দোকান থেকে কিনে থাকি 250-300 টাকা, আর এখানে বিক্রি হচ্ছে মাত্র 150 বা 180-তে। আমি কিন্তু এই দোকানটা থেকে মাঝে মধ্যেই এসে একটি ব্লাউজ বা দুটি ব্লাউজ নিয়েই যেয়ে থাকি। তাই তোমাদের বলবো যে তোমরা আসো, একটি বা দুটিও পাওয়া যায়, অনেক কম দোকানে পাওয়া যায়, কিন্তু ভালো এই দোকানটিতে আসলে তোমরা পেয়ে যেতে পারো। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি একটু উপকারে লেগে থাকে তাহলেই আমার ভিডিও করার সার্থকতা। আজকে এই পর্যন্তই, দেখতে থাকো, আবার অন্য ভিডিওতে দেখা হবে। বেনারসি কার গো? কত গো?
650 টাকা। আর বেনারসি নিলে দিয়ে দিবেন
আর ওই সাদা লাল পাড়
এটা 400 টাকা।
কি শাড়ি ওটা?
গরদে।
আর ওই হ্যান্ডলুম কালোটা
এটা বেগমপুরি 250 টাকা।
250।
এটাও আছে একটা লাল সাদা সাদা সব হবে 250 টাকা।
এটা কি শাড়ি আছে?
ওই হ্যান্ডলুমের।
আর এই শাড়িটা কি আছে?
এটা আছে আপনার ইয়ে আছে রিমঝিম 580। এই যে লালটা হোলসেল, হোলসেল এই লালটা
হোলসেল হয়? হোলসেল এক পিস দেবেন হোলসেলে?
এক পিস নেবেন?
হ্যাঁ, বাড়ির জন্য দেবেন?
নেন, তুই কোনটা নেবেন নেন।
ওইটা খুব সুন্দর ব্লাউজ।
ওই জন্য এলুম তো।
এর কত করে দাদা?
140 টাকা।